পুরুষ হরমোন বৃদ্ধি করতে তিনটি খাবার দুর্দান্ত ফলাফল দিয়ে থাকে। কম বেশি সকলেই জানেন একজন পুরুষের জন্য তার হরমোনের লেভেল ঠিক থাকা কতটা গুরুত্বপূর্ণ বা জরুরি। তাই আমরা কালক্ষেপণ না করে তিনটি খাবারের দিকে নজর দিব এবং স্বাস্থ্যের অন্যান্য জীবনযাত্রার দিকে নজর দিব, যাতে আমাদের পুরুষের শরীরের হরমোনটা ইমব্যালেন্স না করে। নাম্বার 1, আমি আপনাদের ডিম খেতে বলবো। প্রতিদিন একটি, দুইটি বা তিনটি পরিমাণে ডিম খাবেন, আমাদের পুরুষ হরমোন বৃদ্ধি করতে ভালো ফলাফল দিয়ে থাকে। নাম্বার 2-তে আমি কিছু সংখ্যক বাদাম খেতে বলবো। বাজারের যে কোনো বাদাম বা মিক্স বাদাম, অর্ধমুষ্টি পরিমাণে বাদাম খাবেন। এটা আমাদের পুরুষ স্বাস্থ্য বৃদ্ধি করতে বা পুরুষের হরমোন বৃদ্ধি করতে ভালো কাজ করে থাকে। নাম্বার 3-তে আয়ুর্বেদ সায়েন্স মতে আদা আমাদের পুরুষের রস বৃদ্ধি করতে, প্লাস আমাদের শরীরের বিভিন্ন উপকারিতা দিতে এবং অতীতের বদ অভ্যাসের ঘাটতি পূরণ করতে আদার জুড়ি অনেক ভারী। আমরা 1 থেকে 2 টুকরা আদা দিনের যে কোনো সময় যে কোনোভাবে খাওয়ার চেষ্টা করব। এই তিনটি খাবার ভালো কাজ করে। ধন্যবাদ সবাইকে।